বন্ধুরা, আমি আজকেও তোমাদের জন্য সুন্দর একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম হল সৃষ্টির সেবায় আল্লাহর সন্তুষ্টি। এই গল্পটি কয়েকটি খণ্ডে ভাগ করা। খণ্ড নাম্বার এক, দুধের বাটি ও সাদা বিড়াল।
গ্রামের নাম নূরপুর। চারদিকে সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর মাঝখানে এক পুরনো মসজিদের মিনার। সেই গ্রামের এক প্রান্তে কুঁড়ে ঘরে বাস করত রুকাইয়া, এক এতিম মেয়ে। বয়স তখন দশ এগারো। পিতা মারা গেছেন বছর তিনেক আগে। মায়ের শরীরও দুর্বল। তবু রুকাইয়া হাসিখুশি মেয়েটি। তার পরনে মলিন জামা, কিন্তু মুখে সবসময় আলোর মতো হাসি। প্রতিদিন ভোরে সে কুয়ো থেকে পানি তোলে, মায়ের জন্য চুলা জ্বালায়, তারপর খালি পায়ে মসজিদের পাশের ছোট্ট দুধওয়ালার দোকানে যায়। সেখান থেকে আধা লিটার দুধ কিনে আনে মায়ের ও নিজের জন্য। কিন্তু দুধের বাটি নামিয়ে রেখে যখন মাটির ঘরে ঢোকে, তখন সে একদিন দেখে একটি সাদা বিড়াল দরজার পাশে বসে আছে। তার চোখ দুটি যেন কাঁচের মতো ঝলমলে, গলায় ছোট্ট একটা কালো দাগ। বিড়ালটি ধীরে ধীরে এগিয়ে এসে মিয়াও বলে তার দিকে তাকায়। রুকাইয়া মুচকি হাসে, তুমি কি দুধ চাও? বিড়ালটি আবার ডাকে, যেন সম্মতি জানায়। রুকাইয়া একটি পাতলা পাত্রে অল্প একটু দুধ ঢেলে দেয়। বিড়ালটি তৃষ্ণার্তভাবে তা চেটে খায়। খাওয়া শেষে মিউ মিউ করে কৃতজ্ঞতার মতো তার পায়ে ঘষে। সেদিন থেকেই শুরু হয় এক অদ্ভুত বন্ধুত্ব, এক এতিম মেয়ের আর এক নিঃশব্দ প্রাণীর মধ্যে। প্রতিদিন রুকাইয়া নিজের ভাগের কিছু দুধ রেখে দেয় ওই সাদা বিড়ালের জন্য। মা বলতো, বাবা, আমাদের ঘরে খাবারই কষ্টে জোটে, তুই আবার বিড়ালকে দুধ খাওয়াস কেন? রুকাইয়া মৃদু হেসে বলতো, মা, ও তো আল্লাহর সৃষ্টি, যদি আমরা ওর জন্য একটু করি, আল্লাহ নিশ্চয়ই আমাদেরও দেখবেন। তার এই কথায় মায়ের চোখে জল আসত। মনে মনে তিনি বলতেন, এই মেয়ে হয়তো আমার চেয়ে বেশি আল্লাহকে চেনে। দিন যায়। বিড়ালটি প্রতিদিন সকাল বিকাল আসে, রুকাইয়ার পাশে বসে। কখনো ঘুমিয়ে পড়ে তার কোলে, কখনো মসজিদের আঙিনায় গিয়ে বসে। মুয়াজ্জিন সাহেবও বলতেন, এই মেয়েটি যেন এক ফেরেস্তার মতো শান্ত, তার সাথে বিড়ালটিও বরকতের। একদিন গ্রামের বাজারে হঠাৎ আগুন লাগে। চারদিকে হুড়োহুড়ি, মানুষ পানি নিয়ে ছুটছে। রুকাইয়ার কুড়ে ঘরও সেই আগুনের দিকে ছিল।
মা অসুস্থ, শয্যাশায়ী। রুকাইয়া তাকে টেনে বাইরে নিয়ে আসে, কিন্তু নিজের ঘর বাঁচাতে পারে না। সব কিছু পুড়ে যায়, কাপড়, বই, হাঁড়ি পাতিল, এমনকি দুধের পাত্র। রাতের আধারে আগুনের পরের ধোঁয়ামাখা গ্রামে রুকাইয়া কাঁদতে কাঁদতে বসে আছে। তখনই কোথা থেকে সাদা বিড়ালটি আসে। তার মুখে কি যেন ধরা, একটুখানি কাপড়। ওটা রুকাইয়ার পোড়ার আগুন থেকে বেঁচে থাকা ছোট্ট একটা স্কার্ফ, যা তার বাবার উপহার ছিল। রুকাইয়া বিস্ময়ে তাকিয়ে বলে, তুমি তুমি এটা বাঁচিয়ে এনেছ? বিড়ালটি মিউ করে, যেন বলে, তুমি আমাকে বাঁচাও প্রতিদিন, আজ আমি তোমার জন্য সামান্য করলাম। রুকাইয়া বিড়ালটিকে বুকে জড়িয়ে ধরে। সেই রাতে সে ঘুমায় না, শুধু আল্লাহর দিকে তাকিয়ে চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, আমি তো কিছুই নেই, শুধু এই বিড়ালটা আছে। তুমি যদি আমার প্রতি দয়া করো, আমি তোমার পথে চলব সারা জীবন। সেদিনই যেন আকাশে নতুন আলো জ্বলে, তার জীবনের নতুন অধ্যায় শুরু হয়।